আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার একটা নতুন লাইভে যুক্ত হলাম আপনাদের সাথে। আপনারা যদি শুনতে পারছেন ভিডিওটা বা দেখতে পারছেন, যদি আমার কথা যদি আপনারা শুনতে পারছেন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা কমেন্ট করে যাবেন যে ভাই আপনার কথা শোনা যাচ্ছে। আমি বলেছিলাম যে প্রতি সপ্তাহে একদিন লাইভে আসবো, কিন্তু বিষয়টা হচ্ছে এরকম যে আমি হঠাৎ করে গত সপ্তাহটা মানে অসুস্থ থাকার কারণে লাইভে আসতে পারিনি। আপনারা যারা আমার ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, যদি কথা শোনা না যায় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার কথা শোনা যাচ্ছে না। আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বিশেষ করে যাতে চ্যানেলটা গ্রো করে বা অন্যজনের কাছে যা পৌঁছায়। কে কোথা থেকে দেখতেছেন আমি জানি না, যে যেখান থেকেই দেখেন চ্যানেলের সাথেই থাকবেন। একটু মানে রিকোয়েস্ট আপনাদের কাছে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। আর যে আমার চিনেন অবশ্যই একটা কমেন্ট করবেন যে ভাই কেমন আছেন, কি আসে বিষয়। কথাগুলো শোনা যাচ্ছে কিনা আমি জানি না, যদি কথা শোনা যায় তাহলে অবশ্যই এটা কমেন্টে জানিয়ে যাবেন যে ভাই আপনার কথা শোনা যাচ্ছে। আপনার কথার আওয়াজ কম, কথার আওয়াজ কম। ধন্যবাদ ভাই। আসলে আমি তো কিছু ইউজ করি না, সরাসরি মোবাইলে মানে দূরত্ব কোনো মাইক্রোফোন বা অন্য কোনো জিনিস ইউজ করি না, এই কারণে হয়তো বা কথার আওয়াজটা একটু কম শোনা যাচ্ছে। এখন ঠিক আছে। Thank you ভাই। আর আপনারা যারা দেখতেছেন একটা লাইক করে দিবেন, যাতে একটা লাইক একটা শেয়ার করে দিবেন, ভালো লাগবে আপনাদের, আমার ভালো লাগবে আর কি। তো যদি কিছু বলার থাকে কমেন্টে বলতে পারেন, চেষ্টা করবো আপনার কমেন্টে জবাব দেওয়ার জন্য। পলাশ মণ্ডল, <coughs> দিচ্ছি তো লাইক ভাই। হাই রুবেল মিয়া, হ্যালো ভাই, কি অবস্থা আপনার? কি কি অবস্থা? দিচ্ছি তো লাইক। হাই এমডি রুবেল মিয়া ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? <coughs> একটু ভালো না, একটু ঠান্ডা আর কি, হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব। আবহাওয়াটা চেঞ্জ হয়েছে, চেঞ্জ হইতেছে এই দেশের, এই কারণে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, প্রায় লোকের হালকা হালকা ঠান্ডা আছে। <coughs> লাইভে আসা হয় না তেমন একটা, হঠাৎ চিন্তা ভাবনা করছিলাম যে প্রতি রবিবার একদিন করে লাইভে আসবো, কিন্তু গত রবিবারটা আসতে পারি নাই, কারণ মানে আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, এই কারণে আসা হয় না আর কি। শারীরিক সমস্যার কারণে গতকালকে লাইভে আসতে পারিনি। খবর কি ভাই? খবর ইনশাআল্লাহ যখন খবর হবে তখন তো সবাই জানতে পারবে। আকাশে চাঁদ উঠলে যখন সবাই দেখতে পায়, আপনারাও দেখতে পারবেন বা শুনতে পারবেন। এগুলা বিষয়ে না কথা বলাই ভালো। <coughs> কারণ চাঁদ উঠলে তো সবাই দেখে না? যখন চাঁদ উঠবে তখন আপনিও দেখতে পারবেন যে হ্যাঁ, আকাশে চাঁদ উঠছে। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটা লাইক একটা শেয়ার করে যাবেন। আর আমার কথাগুলো ঠিকভাবে শোনা যায় কিনা কমেন্টের মাধ্যমে জানায় যাবেন, তাহলে ভালো লাগবে। সকালবেলা ব্যাংকে গেছিলাম টাকা ছাড়তে, ঘুম থেকে উঠে সে ভোরবেলা, মানে 5টারও আগে উঠছিলাম ঘুম থেকে, উইঠে গেছি ব্যাংকে। বাড়িতে মানে গত মানে ছুটিতে যাওয়ার পর থেকে মানে বাড়িতে যাওয়াতে মানে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টস খরচ হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে মানে বাড়িতেও একটু ঝামেলা চলতেছে টাকা পয়সা, নিজের কাছেও একটু কষ্ট হইতেছে। মানে আইসা 15 দিনের বেতন পাইছি, আবার ডিউটি করছি ৮-৯ দিন। এই ৮-৯ দিনের বেতন পাইলাম এই ২-১ দিন, এই গত ২৮ তারিখে না ২৯ তারিখে যাক পাইলাম। তো মানে পাওয়ার পরে আর কি বাড়িতেও সমস্যা, আমারও সমস্যা। মানে টাকা তো আর সেইভাবে হইতেছে না। বাড়িতে গেলাম, আসলাম, অনেক টাকা খরচ হয়ে গেল। বাইরে গেলে তো অনেক টাকাই খরচ হয়, তাই না? প্রায় ৫-৭ লাখ, ৫ লাখ টাকার নিচে হয়নি আরকি। উপরে চলে গেছে। ৫ লাখ টাকার উপরে যদি খরচ হয় বাড়িতে যাওয়া আসাতে কেনাকাটা সহ, তাহলে বুঝেন যে খরচটা কি ছোটখাটো হইছে না অনেক বেশি হয়ে গেছে। তো মোটামুটি ভালো টাকা খরচ হইছে। তো এখন বেতনটা পাইলাম, পায়া তো এখানে দেখা গেছে এটা সেটা খাওয়া লাগে, নিজের খরচ আছে, বাড়িতে খরচ আছে। তো ওই দেখা গেল যে এদের মিলায় জিলায় আর কি কোনো রকমে চলতেছে। তো তো বাড়িতে কালকে ফোন দিয়ে কইলো যে একটু ঝামেলা চলতেছে, কিছু টাকা দিলে ভালো হইতো। মানে আমার এক জ্যাঠা শ্বশুর খুবই অসুস্থ। আপনার ভাবি বলল যে আমার এক জ্যাঠা শ্বশুর খুব সিরিয়াস অবস্থা, তো তাকে দেখতে যাবে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ব্যাংকে গেলাম, যে কিছু টাকা পাঠাই দিলাম। আমার মনে হয় না টাকাটা তুলতে পারছে আজকে। কারণ কিভাবে তুলবে, আমার শ্বশুরবাড়িতে চলে গেছে আপনার ভাবি। তো শুনলাম উনি নাকি দুনিয়াতে নাই আর কি। তো সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি আল্লাহর বেহেশত নসিব করে আল্লাহ তাআলা তাকে। তো যাই হোক, আল্লাহ যা করে সবার ভালোর জন্যই করে, আল্লাহ যা করে সবার মঙ্গলের জন্যই করে আর কি। আমরা সবার সবার জন্য দোয়া করব। আড্ডা দিতে চলে আসেন আপনারা, যারা যারা আড্ডা দিবেন, কথাবার্তা বলবেন, কমেন্ট করবেন, কিছু জানবেন বা কিছু জানতে চাবেন। যদি নাই দেখেন তাহলে লাইভে এসে লাভটা কি বলেন? আমি যে লাইভে আসি এটা লাভ কি আইসে যদি আপনারা ভিডিও মিডিও না দেখেন? আর আমি এখন ভিডিও ছাড়লে আপনারা দেখতে চান না, এটা খুব খারাপ লাগে। আগে যেরকম একটা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা মানে চুম্বকের মতো দেখতেন বা সবাই সুন্দরভাবে ভিডিওটা মানে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করতেন বা জানার চেষ্টা করতেন বা কিছু কমেন্ট করতেন, আমি জবাব দিতাম, আমার খুবই ভালো লাগতো। কিন্তু ইদানিং কোনো একটা ভিডিও ছাড়লে আপনারা দেখেনও না, মানে আগের মতো আর ভিডিওগুলা শেয়ারও করেন না, লাইক কমেন্ট করেন না। কারণটা বুঝতেছি না, কেন দেখেন না বা কেন আপনারা শেয়ার করেন না?
সেটা আপনারাই জানেন আর কি, আমি জানি না। কিন্তু একটা জিনিস খারাপ লাগে যে আপনারা অনেক আগে খুবই আমার ভিডিও দেখতেন বা আমার সাথে কথা বলার চেষ্টা করতেন, এখন এই জিনিসগুলো আপনারা করেন না। মাঝে মধ্যে খারাপ লাগে, বুঝছেন? যাই হোক, নতুন মানুষ হিসাবে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, কিছু জানতে চাবেন, আপনাদের কথার একটা জবাব দিলে নিজেরও ভালো লাগে, ভিডিওটাও একটু মানুষের কাছে পৌঁছায়। এটা হলো বিষয়। যে যেখান থেকেই ভিডিও দেখেন, একটা কমেন্ট করলেন, একটা লাইক করলেন, আপনার জানতে পারলেন আপনি যে আসলে মরিশাসের কি পরিস্থিতি, মরিশাসে আসা যাবে কি না, মরিশাসের ভিসা কবে খুলতে পারে। তো সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি যদি আপনি কমেন্ট না করেন তাহলে তো আমি জবাব দিব না। কেউ কি মানে বাচ্চা না কানলে তো মায়েও দুধ দেয় না, না? বিষয়টা হলো এরকম। তো যাই হোক, যে যেখান থেকেই ভিডিও দেখেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগবে। আবারও কালকে হয়তোবা বিকেল 5টা বাজে লাইভে আসতে পারি, আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন। চলে আসেন, আড্ডা দেই, কথাবার্তা বলি। এ দোস্ত, এ এ সিম দাও না কে? হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসেন লাইভে, কমেন্টে আসেন, যোগাযোগ করেন, কথাবার্তা বলি। আসলে আমার ভালো একটা ফোন কেনার দরকার এমার্জেন্সি, কারণ আমার এই ফোনটা একটু মানে ঝামেলা করতেছে। ঝামেলা করতেছে বলতে বাড়িতে যাওয়ার আগে ফোনটা হাতে থেকে পড়ে গেছিল। পড়ে যাওয়ার পর থেকে তখন মোটামুটি কয়েকদিন ভালোই ছিল। ইদানিং ফোনটা মানে কোনো কিছু হয় নাই পড়ে যাওয়াতে। হায় সুজন, কি লেখছেন ভাই এটা? HY বুঝতেছি না, ভালো করে লেখেন।
ভাই, হিন্দি বলেন না। कैसे आप लोग, इंडिया वालों, कैसे आप? आप जो कमेंट किया है तो मैंने ठीक से नहीं पढ़ सकता, क्योंकि मैं ज़्यादा पढ़ा लिखा आदमी नहीं हूँ, क्योंकि थोड़ा थोड़ा पढ़ सकता हूँ, ज़्यादा नहीं पढ़ सकता, क्योंकि आप लोग, मैं तो ज़्यादा पढ़ा लिखा नहीं हूँ। क्या लिख रहा है रे भाई? Mean time and FD then. Ah shit भाई, क्या लिख रहा है मुझे पता नहीं रे भाई। जस्ट हिंदी। मॉरिशस में तो बांग्ला आदमी हिंदी में ही बात करता है, तो हिंदी हम लोग पूरा पूरा के पूरा जानता है, क्योंकि हिंदी यहाँ आके सीख गया। तो बांग्ला पहले जब बांग्ला था तब तो हिंदी मालूम नहीं था, अभी यहाँ आके सब सीख गया। आप क्या, आप इंग्लिश भाई, मुझे apps English, so sorry भाई, मुझे इंग्लिश ठीक से नहीं आता है। <coughs> मैं हिंदी ठीक से, इंग्लिश ठीक से पढ़ नहीं सकता। I am so sorry भाई, आप लोग जी जेमी वीडियो। क्या बताऊं भाई, मुझे आप लोग, आप मुझे एक वीडियो में आप कमेंट करना, मैं आपको मेरा लिंक, फेसबुक का लिंक आपको दे दूंगा, आप मुझे मैसेंजर में बात करना, ओके? आपका ये मुझे दे दूँ, ये मैंने आपको दे दूंगा, आप मुझे एक वीडियो में कमेंट करना, मैं आपको मेरा एक फेसबुक का लिंक दे दूंगी, क्योंकि आप मुझसे बात कर सकता है तब। मुझे इंग्लिश ज़्यादा नहीं आता, मैं ज़्यादा पढ़ा लिखा आदमी नहीं हूँ, क्योंकि मैं झूठ नहीं बोल सकता आपके साथ। आप झूठ बोलूँगा तो आप नाराज़ हो जाएगा। आप मेरा यूट्यूब में जाइएगा, जाकर एक वीडियो में थोड़ा सा कमेंट कर देना, मैं आपको बांग्ला मेंशन करें। I am so sorry भाई, आप जो बोल रहे हैं मुझे पता नहीं भाई। आप एक काम करना, I am so sorry भाई, आप मुझे बांग्ला सो सॉरी भाई, मुझे इंग्लिश, आप हिंदी लिख रहा है, इंग्लिश लिख रहा है, मुझे पता नहीं चल रहा है, क्योंकि मैं ज़्यादा पढ़ा लिखा आदमी नहीं हूँ, क्योंकि मैं झूठ नहीं बोलूँगा आपके साथ। मैं लाइव में आके ऐसे बात कर रहा हूँ। आप थोड़ा सा एक काम करिए, आप मेरा एक वीडियो में आपका लिख देना, मुझे आपके साथ बात करेगा, ऐसा कुछ लिख देना, क्योंकि मैं आपको मेरा फेसबुक का लिंक दे दूँगी, वहाँ पर ऐड करके मेरे से मैसेंजर में बात करना। ओके भाई, don't mind, I am so sorry, मुझे इंग्लिश ठीक से नहीं आता है। आप बांग्ला में लिख सकता तो मैं आपको जवाब दे देता। तो कहाँ कहाँ से देख रहे हैं आप लोग, लाइक करना, कमेंट करना, शेयर कर देना मेरे लिए इंडिया भाई वालों, क्योंकि मैं नया नया हूँ यूट्यूब में, नया नया ज्वाइन किया हूँ। आपका सपोर्ट ज़रूरी है। ओके, आप लोग मुझे सपोर्ट करना।
तो ठीक है, आप लोग ओके भाई लोग अच्छा से रहना। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
এখন।